আজকে আমরা আপনাদের সঙ্গে অতি গুরুত্বপূর্ণ একটা আলোচনা করব, তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। এই ভিডিওটা দেখলে আপনারা কোন অঙ্কগুলো বারবার রিপিট হচ্ছে সেটা সম্পর্কে নিজেরাই পূর্ণাঙ্গ এবং স্বচ্ছ একটা ধারণা পেয়ে যাবেন। তো এই যে অঙ্কটা আছে, অঙ্কটা অনেকের কাছেই পরিচিত যারা আপনারা চাকরির প্রিপারেশন নিচ্ছেন। 18তম bcs প্রিলিমিনারি টেস্টে এসেছে 2/5/1997 সালে। এই যে bcs পরীক্ষায় এই অঙ্কটা এসেছে, তারপর থেকে কিন্তু শত শতবার বিভিন্ন চাকরির পরীক্ষায় এই একটা অঙ্ক এসেছে। আমি প্রমাণ সহ আপনাদেরকে দেখাবো। তো তার পূর্বে আমি একটু অঙ্কটা করে দিচ্ছি। করে দেওয়ার পরে আমি কিন্তু দেখাচ্ছি অ্যাটলিস্ট এখানেই আছে প্রায় 30 বার 30টা আলাদা আলাদা পরীক্ষা এসেছে, সেটা আমি দেখাচ্ছি। মানে আমি এখানে যেটা মার্ক করে রেখেছি সেগুলো দেখাবো। তো দেখেন, নিশ্চয়ই বোঝেন, একটি সংখ্যার 3 গুণের সাথে দ্বিগুণ যোগ করলে 90 হয়, সংখ্যাটি কত? তো আমরা কি ধরে নেই বলেন তো এরকম ক্ষেত্রে, যে ধরি সংখ্যাটি হচ্ছে এক্স। আমরা এরকম করে ধরে নিই যে ধরি এই সংখ্যাটি কত, সংখ্যাটি হচ্ছে এক্স। এবারে এই দিকে আমরা প্রশ্ন মতে বিল্ড আপ করি। তাহলে আমরা লিখব প্রশ্ন মতে। কিভাবে প্রশ্ন মতে হবে? যে একটি সংখ্যার 3 গুণের সাথে, তার মানে এক্স এর 3 গুণের সাথে দ্বিগুণ, তার মানে দ্বিগুণ যোগ করলে, তাহলে মাঝখানে যোগ চিহ্ন দিয়ে দিলাম, ফলাফল কত হয়? 90 হয়, তাহলে ইকুয়াল 90 দিয়ে দিলাম। বলেছে সংখ্যাটি কত, তার মানে এক্স এর মান বের করলে আমাদের সলিউশন বের হয়ে আসবে। তাহলে বা আমরা কি করতে পারি, 3x আর 2x 5x, তাহলে 5x equal to 90, তাহলে বা x equal উপরে 90 তার নিচে হচ্ছে 5, কাটাকাটি করলে 5 18 90, তাহলে সুতরাং x এর ভ্যালু কত? 18 বা 18। তার মানে বি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন আমরা অঙ্কটা কিন্তু করে ফেললাম। এইবার আসেন আমরা দেখতে চলেছি যে কতবার এই অঙ্কটা বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে। আপনারা জাস্ট একটু নজর দেবেন, একটু মনোযোগ সহকারে দেখবেন। পরেরটা দেখেন 2012-তে প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, অঙ্ক কিন্তু সেম, কোনো পার্থক্য নেই। পরেরটা আসেন, একটি সংখ্যার 3 গুণের সাথে দ্বিগুণ যোগ করলে যোগফল 90 হয়, সংখ্যাটি কত? উত্তর সহ মানে অপশন সহ একই। এটা প্রাক প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2015-তে এসেছে। পরেরটা দেখেন, একটি সংখ্যার 3 গুণের সাথে দ্বিগুণ যোগ করলে যোগফল 90 হয়, সংখ্যাটি কত? এটা হচ্ছে ষষ্ঠ বিজিএস বা সহকারী জজ মানে প্রাথমিক যে পরীক্ষাটা 2011-তে এসেছে। পরের অঙ্কটা দেখেন, পরের অঙ্কটা এসেছে হচ্ছে চতুর্থ বিজিএস পরীক্ষায় 2009 সালে। পরেরটা দেখেন, পরেরটা এসেছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যক্তিগত কর্মকর্তা পদে 2006 সালে। পরেরটা দেখেন, একটি সংখ্যার 3 গুণের সাথে দ্বিগুণ যোগ করলে মানে সেম জিনিস, প্রতিরক্ষা মন্ত্রণালয় 2016 সালে। আচ্ছা, পরেরটা দেখেন, আপনারা একটু দেখে যান, হ্যাঁ আমি আর না বলি, একটু দেখে যান যে কতবার বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু অঙ্কগুলো এসেছে। আমি স্ক্রল করে দেখিয়ে শেষ করতে পারতেছি না যে কতবার একই অঙ্ক রিপিট হচ্ছে। এবার আসেন, আপনারা বলবেন যে 2024-25 সালে দেখতে চাই যে অঙ্কগুলো কিরকম রিপিট হচ্ছে। আমি 2024 দেখাচ্ছি।
এই যে দেখেন, এটা 2024-এ রিপিট হয়েছে, অফিস সহায়ক, পোস্টম্যান বা রানার পদে বাংলাদেশ ডাক বিভাগে। পরেরটা দেখেন, এটাও 2024-এ রিপিট হয়েছে, কোথায়? কর্ণফুলী গ্যাস ট্রান্সমিশন ও ডিস্ট্রিবিউশন কোম্পানি টেকনিশিয়ান পদে 2024-এ। এবার 2025-এর প্রশ্ন দেখাচ্ছি, খেয়াল করবেন 2025-এ 28/2/2025-এ এসেছে, একটি সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে 90 হয়, সংখ্যাটি কত? পরেরটা দেখেন, এটা 2025-এই পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন এসেছে, সেম অঙ্ক। এটা দেখেন, অদক্ষ শ্রমিক বাংলাদেশ নৌবাহিনী, কত? 17/5/2025-এ এসেছে। তারপরেরটা দেখেন, পরেরটা এসেছে বাংলাদেশ পর্যটন কর্পোরেশনে 19/7/2025। খেয়াল করে দেখেন কত রিসেন্ট এই পরীক্ষাটা, 19/7/2025। একটি সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে যোগফল 90 হয়, সংখ্যাটি কত? ওকে, তো এই যে এইভাবে আমরা দেখতে পাচ্ছি একই অঙ্ক কতবার রিপিট হচ্ছে। এই জন্য এই ধাঁচের যে অঙ্কগুলো আছে, এই অঙ্কগুলো নিয়ে আমি একটা লিস্ট তৈরি করছি। মোটামুটি বেশ কিছু অঙ্ক সেই লিস্টে থাকবে, সেখানে শর্টকাট এবং ডিটেলস সলিউশন সহ আমি সেগুলো সাজানোর চেষ্টা করছি। পিডিএফটা রেডি হয়ে গেলে আমি আপনাদের অবশ্যই সেই পিডিএফটা দিব এবং অল্প কিছু, হালকা কিছু হয়তো ফি এর বিনিময়ে, মানে আমার টাইপিং কস্ট যতটুকু আসে এবং হচ্ছে আমি তো সাথে আরও দুই একজনকে রাখি, সেটা যৎসামান্য নিয়ে আপনাদেরকে আমি এই জিনিসগুলো দেওয়ার চেষ্টা করব, যাতে করে অ্যাটলিস্ট যদি 200 বা 250টা অঙ্ক এরকম যেগুলো বারবার রিপিট হচ্ছে সেগুলো যদি আপনারা পেয়ে যান, তো মোটামুটি আপনাদের কিন্তু অঙ্কগুলো যে কোনো চাকরির পরীক্ষায় মানে কমন আসার সমূহ সম্ভাবনা থাকবে এবং পরীক্ষায় আপনারা অ্যাটলিস্ট একটা মানে স্ট্যান্ডার্ড মার্ক ক্যারি করতে পারবেন। অঙ্কে আপনার যেমনই দক্ষতা হোক না কেন, আপনি বারবার করার মাধ্যমে অঙ্কগুলো আয়ত্ত নিয়ে আসতে পারবেন। এই জন্য কিন্তু বিষয়টা আমি শেয়ার করলাম। অলরেডি আজকে থেকেই আমি এই কার্যক্রমটা শুরু করেছি। তো আপনাদের যাদের প্রয়োজন হবে অবশ্যই লিখে রাখবেন যে আমার প্রয়োজন, তখন আমি হচ্ছে আপনাদেরকে পরবর্তী সময়ে ফিরতি কমেন্টের মাধ্যমে যখন রেডি হয়ে যাবে তখন আমি জানানোর চেষ্টা করব। এবার আসেন আমরা পরেরটাতে যাচ্ছি। এবারে বারবার রিপিট হওয়া আমরা আরেকটা অঙ্ক নিয়ে এসেছি। নিশ্চিত আমি যে এই অঙ্কটাও আপনাদের পরিচিত এবং এটা কতবার বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। এবং 32তম bcs এসেছে 9/3/2012-তে এবং এই অঙ্কটা আমার লিস্টে মোট 41 বার রয়েছে। আমি যদি দেখাই, একটু পরেই আমি দেখাবো, একটু দ্রুত স্ক্রল করে যাতে করে সময় নষ্ট না হয়। তো এই অঙ্কটা আমরা করছি। দেখেন শর্টকাট মেথডে আমরা কিভাবে করতে পারি অঙ্কটা। সেটা হলো, যেহেতু বলেছে টাকায় তিনটি করে লেবু কিনে টাকায় দুটি করে বিক্রি করলে শতকরা কত লাভ হবে, তাহলে বলেন তো টাকায় টাকায়, তার মানে টাকার ফিগারটা দুই জায়গাতে সেম। কত টাকা সেটা কিন্তু বলা নেই, কিন্তু আমরা বলতে পারি টাকার ফিগার দুই জায়গায় একই। ধরেন এক টাকায় তিনটা কিনেছি এবং এক টাকায় দুইটা বিক্রি করেছি, এর ফলে কিন্তু লাভ হয়েছে। এখন শতকরা কত লাভ হয়েছে সেটা আমাদেরকে বের করতে বলা হচ্ছে। তাহলে আমরা এইভাবে সূত্রটা প্রয়োগ করতে পারি, শতকরা লাভ বা লাভ ইকুয়াল হচ্ছে কি, আমরা দেখেন কিভাবে লিখব, দেখতে পাচ্ছেন আমি এখানে লিখে দিয়েছি, কি লিখেছি বলেন তো? ক্রয় মাইনাস বিক্রয় ভাগ বিক্রয় গুণন 100। এই সূত্রটা যদি আপনারা অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু এই সূত্রটা কখন অ্যাপ্লাই করতে হবে? যখন টাকার ফিগার দুটো সেম থাকবে দুই জায়গায়, তখন আপনারা অ্যাপ্লাই করবেন। তাহলে ইকুয়াল বলেন তো ক্রয় কয়টা? 3টা, তাহলে 3 বসাবো, মাইনাস বিক্রয় কয়টা? 2টা, তাহলে 2 বসাবো, ভাগ বিক্রয় তার মানে 2 বসাবো, গুণন কত? 100 বসাই দিব। তাহলে 3 থেকে 2 বাদ দিলে কত থাকবে? 1, আর তার নিচে আছে কত? 2, গুণন হচ্ছে 100। কাটাকাটি যদি আমরা করি 50 দুগুণ 100, তাহলে 50 একে কত? 50, তার মানে 50% হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। নিঃসন্দেহে আপনারা শর্টকাট মেথডটা ঠিকভাবে বুঝতে পেরেছেন। এবার আসেন আমি খুব দ্রুত স্ক্রল করে দেখাচ্ছি যে এই অঙ্কটা কতবার বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে। দেখেন এটা কিন্তু bcs পরীক্ষায় এসেছে 32তম, ঠিক এই অঙ্কটা এসেছে 26তম bcs পরীক্ষায়, ঠিক এটা এসেছে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায়, পরেরটা প্রবাসী কল্যাণ বৈদেশিক মন্ত্রণালয়, পরেরটা সমাজসেবা অধিদপ্তর। একই অঙ্ক দেখেন, কোনো চেঞ্জ নেই, প্রত্যেকটার অপশন সহ সমান। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, আমি আর পড়ছি না, আমি স্ক্রল করে খালি শুধু আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন একই অঙ্ক কতবার রিপিট হচ্ছে। তো 2025 সালেও অঙ্কটা এসেছে কিনা সেটা আমি আপনাদের একটু দেখাচ্ছি। এই যে দেখেন 7/2/2025-এ সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের জুনিয়র শিক্ষক পদে এসেছে সেম অঙ্ক। পরে দেখেন আরো রয়েছে, এটা এসেছে প্রাণী সম্পদ অধিদপ্তরে কেশিয়ার পদে 2/5/2025-এ, দেখেন অঙ্ক কিন্তু সেম। এবারে দেখেন এরকম আরেকটা অঙ্ক আমরা নির্ধারণ করেছি, এটাও আপনাদের পরিচিত অঙ্ক, এটাও আমরা দেখাবো। এটা কিন্তু প্রায় 250 বার, মানে 200 বারের বেশি, 250 বারের কিছুটা কম, 200 বারের বেশি বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে। তবে এই 199 সংখ্যাটা কখনো চেঞ্জ হয়ে কিন্তু কম হয়েছে বা বেশি হয়েছে, কিন্তু অঙ্ক কিন্তু এটাই, মানে নিয়ম কিন্তু একই। ওকে, তো এবার আসেন দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 199 হলে বড় সংখ্যাটি কত? তো আমি শর্টকাট মেথডে অঙ্কটা করে দিব, তারপর ডিটেলস মেথডেও করে দিব, যাতে করে আপনাদের বুঝতে কোনো প্রবলেম না হয়। তো দেখেন আগে শর্টকাট মেথডে করে দেই। যেহেতু বলেছে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 199, বড় সংখ্যাটি কত? মনে রাখবেন নিয়ম হচ্ছে এই সংখ্যাটার সাথে 199-এর সাথে 1 যোগ করে 2 দিয়ে ভাগ করলে আমরা বড় সংখ্যা পেয়ে যাব। তাহলে বলেন তো দেখি কত হচ্ছে? 199 আর 1 200, 200কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে কত হয়? 100। তাহলে 100 হচ্ছে আমাদের সঠিক উত্তর। তো নিঃসন্দেহে বুঝতে পারছেন যে ঘ নম্বর বা ডি নম্বর যে অপশনটা আছে সেটাই কিন্তু আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। যদি ছোটটা চাইতো তাহলে কি করতাম, 199 বিয়োগ 1 ভাগ হচ্ছে 2, তার মানে বড় চাইলে এটার সাথে এক যোগ করে 2 দিয়ে ভাগ, আর ছোট চাইলে এটার সাথে 1 বিয়োগ করে 2 দিয়ে ভাগ, মানে নিয়ম কিন্তু এভাবেই চলবে। এবার আসেন ডিটেইলস মেথডে যদি আমরা করতে চাই অঙ্কটা, আমি ডিটেইলসে আপনাদেরকে করে দিচ্ছি। তো ডিটেইলসে আমরা যখন অঙ্ক করব তখন যেহেতু বলা হচ্ছে দুটি ক্রমিক সংখ্যা, তাহলে প্রথমে আমাদের ধরে নিতে হবে যে ধরি প্রথম যে সংখ্যাটা আছে সেটা হচ্ছে x এবং দ্বিতীয় যে সংখ্যাটা আছে সেটা হচ্ছে x plus 1, কারণ সংখ্যাটা ক্রমিক। ক্রমিক মানে কি?
একটার পর একটা, প্রথমটা যদি 1 হয় তারপর একটা 2, তারপর একটা 3, তারপর একটা 4, এভাবে চলতেই থাকবে। এটাকে বলা হয় ক্রমিক সংখ্যা। তো দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর, আচ্ছা বলেন তো দেখি প্রশ্ন মতে তাহলে আমরা বলতে পারি বর্গের অন্তর মানে কি? এটার যদি আমরা বর্গ করি তাহলে x plus 1 তার উপর হোল স্কোয়ার, এটার যদি আমরা বর্গ করি তাহলে x এর উপর স্কোয়ার, তাহলে বর্গ হয়ে গেল, বর্গের অন্তর ইকুয়াল হচ্ছে 199। এই যে দেখেন বর্গের অন্তর 199। এখন আপনার মনে প্রশ্ন আসতেছে হয়তো যে আচ্ছা এইটা কেন আমি সামনে বসালাম না, কেন আমি এটাকে সামনে বসালাম? খেয়াল করে দেখেন তো, এটা যদি 5 হয় তাহলে এটা কত? এটা হচ্ছে 6। তাহলে কোনটা বড়, 5 বড় নাকি 6 বড়? অবশ্যই 6 বড়, তাই বড় সংখ্যাটাকে সামনে বসাতে হয়। আমি যদি বলি যে 8 টাকা থেকে 7 টাকা বিয়োগ করো, আপনি কি 7 বিয়োগ 8 লিখবেন? কখনো না, আপনি লিখবেন 8 বিয়োগ 7। এই জন্য আমরা কিন্তু এই প্রসেসটা মেনটেন করার জন্য কিন্তু আমরা এই কাজটা এখানে করেছি। এখন নিশ্চয়ই বুঝতে পারছেন। তাহলে বা কি হবে, এ স্কোয়ার মানে x square plus 2ab মানে 2 into x into 1 plus হচ্ছে বি স্কোয়ার মানে 1 এর উপর স্কোয়ার মাইনাস কি এক্স স্কোয়ার ইকুয়াল কত 199। তাহলে বাকি দাঁড়াচ্ছে x square x square cross, তাহলে 2x plus 1, তাহলে 2x plus 1 বসাই দিলাম ইকুয়াল হচ্ছে 199। তাহলে বা আমাদের হবে 2x equal 199 থেকে একবার দিলে 198। তাহলে সুতরাং x এর ভ্যালু কত? উপরে 198 তার নিচে 2, তাহলে 9 দুগুণ 18 থাকলো 1 18, আবার 9 দুগুণ 18। তাহলে বলেন তো দেখি x এর ভ্যালু কত? x এর ভ্যালু হচ্ছে 99। এখন 99 x এর ভ্যালু বলেন তো এটা ছোট সংখ্যা না বড় সংখ্যা? ছোট সংখ্যা। তো আমরা কিন্তু পেয়ে গিয়েছি আমাদের x এর ভ্যালু ছোট সংখ্যাটা, ছোট সংখ্যাটা 99। তাহলে x plus 1 বড় সংখ্যাটা, তাহলে 99 এর সাথে 1 যোগ করলে কত হবে? 100। 100 হচ্ছে বড়টা। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন এখানে আমরা লিখব যে সুতরাং বড় সংখ্যাটি হবে ইকুয়াল x plus 1 equal 99 যোগ 1 ইকুয়াল হচ্ছে 100। তাহলে নিঃসন্দেহে এই অঙ্কটা আপনারা বুঝতে পারছেন। এবার আসেন আমি হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি যে এটা কতবার একই ধাঁচের অঙ্ক বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে, তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এবং এখানে দেখেন একটা ব্যতিক্রম, অঙ্ক কিন্তু সেম। কি বলা হচ্ছে? দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 111 হলে বড় সংখ্যাটি কত? আচ্ছা বলেন তো তাহলে বড় সংখ্যাটা শর্টকাটে কিভাবে বের করব? 111 থেকে 11-র সাথে 1 যোগ করে 2 দিয়ে ভাগ, তাহলে 111 আর 1 কত? 112, একে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 56 দুগুণ 112। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে 56 অ্যান্সার। এবার আসেন আরো দেখি আমরা পরেরটা দেখেন, এটা এসেছে কোথায়? ডাক অধিদপ্তরের উপজেলা পোস্টমাস্টার পদে। এই অঙ্কটাতে কি বলা হচ্ছে? দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 37, সংখ্যা দুটি কি কি? দেখেন দুইটা সংখ্যাই চাচ্ছে জানতে। তাহলে 37-এর সাথে 1 যোগ করে 2 দিয়ে ভাগ করলে বড়টা পাবো, 37 থেকে 1 বিয়োগ করে 2 দিয়ে ভাগ করলে ছোটটা পাবো, 37 একে 38, 38কে 2 দিয়ে ভাগ করলে 19, 37 থেকে 1 গেলে 36, 36কে 2 দিয়ে ভাগ করলে কত? 18। তাহলে একটা 18 আর একটা 19। এই যে দেখেন অ্যান্সার এটা। তো দেখেন অঙ্ক কিন্তু সহজ, অঙ্ক কিন্তু কঠিন নয়। তো কিছু কঠিন অঙ্ক অবশ্যই আছে, কেননা সব অঙ্কই তো একটা পরীক্ষায় সহজ আসবে না, কিছু সহজ, কিছু কঠিন, কিছু মাঝারি, এভাবেই তো অঙ্কগুলো আসবে পরীক্ষাতে, নাহলে তো সবাই পারলে তো আর সেটা পরীক্ষা হলো না, তাই না? যাদের অঙ্কের দুর্বলতা রয়েছে তারা করবেন কি, সহজগুলো এবং বারবার রিপিট হচ্ছে যেগুলো, সেগুলো দিয়ে আপনারা প্রথমে অঙ্কটা আয়ত্তে নেওয়ার চেষ্টা করবেন। যখন আপনি চাকরির পরীক্ষায় গিয়ে দেখবেন কমন পাবেন, তখন একটু খুশি লাগবে, দেন অঙ্কের প্রতি ধীরে ধীরে আগ্রহ আপনার বাড়তে থাকবে, তখন কিন্তু আস্তে আস্তে আপনি মিডিয়াম, তারপরে অ্যাডভান্স, ওকে, এইভাবে আপনি যেতে থাকবেন। শুরুতেই যদি আপনি কঠিন অঙ্কগুলো নিয়ে নাড়াচাড়া করতে থাকেন বা শেখার চেষ্টা করেন, তাহলে কিন্তু আপনার আগ্রহ অনেকটা কমে যাবে। এই জন্য আমরা প্রতিনিয়ত ইউটিউবে মানে মোটামুটি কঠিন অঙ্ক কম রাখি, মিডিয়াম ধাঁচের একটু বেশি, সহজ অঙ্ক অনেক বেশি রাখি এবং বারবার সেগুলো প্র্যাকটিস করাই। এর কারণ হচ্ছে ইউটিউবে যারা ভিডিও দেখতে আসে কিংবা ফেসবুকে যারা ভিডিও দেখতে আসে, যারা সার্চ করে ভিডিওগুলো দেখে, তারা কিন্তু খুব যে এক্সপার্ট তা না। তারা কেউ মোটামুটি পারে, কেউ একেবারেই পারে না, বা কেউ একটু পারে, মানে জাস্ট এই ধাঁচের মানুষরাই কিন্তু বেশি আসে। এই জন্য খুব বেশি কঠিন অঙ্ক আমরা নিয়ে আলোচনা করি না, করি কিন্তু কম করি। মিডিয়াম এবং সহজ ধাঁচের অঙ্কই কিন্তু বেশি আলোচনা করি, যাতে করে যারা একদম কম পারে তাদের জন্য সবচেয়ে বেশি সুবিধা হয়। আর যারা অ্যাডভান্স লেভেলের, তারা অনেক সময় কমেন্ট করে বলে যে আসলে একই অঙ্ক বা এত সহজ অঙ্ক কি পরীক্ষায় আসে, এগুলো করানোর কি দরকার। তো আমি বলবো তাদের আমার ভিডিও দেখার দরকার নেই, আপনারা অ্যাডভান্স কারো ভিডিও দেখবেন। আমি সহজ অঙ্কগুলো করাই, যেগুলো বারবার রিপিট হয় সেগুলো করাই, ওকে। অনেকেই হয়তো উল্টাপাল্টা কমেন্ট করেন আপনারা, তো যদি প্রয়োজন হয়, আমি তো জোর করছি না যে আমার ভিডিও আপনাকে দেখতেই হবে, তো আপনি অন্য কারো ভিডিও দেখতে পারেন, নো প্রবলেম, ওকে। আমি হচ্ছে পার্ট টাইম জব হিসেবে এটা করি, ফুল টাইম না, ফুল টাইম আমার একটা জব আছে বিধায় আমি যতটুকু সময় পাই অফলাইনে ছাত্র পড়াই, অনলাইনেও পড়াই, যতটুকু সময় পাই ততটুকু আপনাদের হেল্প করার চেষ্টা করি, ঠিক আছে। তো এরপর যে একটু বলি, সেটা হচ্ছে যদি অনলাইনে চাকরির গণিত আমার কাছে আপনারা শিখতে চান একেবারে ধরে ধরে শূন্য থেকে, তাহলে 4 মাসের একটা কোর্স রয়েছে, এই মুহূর্তে রানিং চলছে এবং আর হয়তো অল্প কয়েকদিন স্টুডেন্ট ভর্তি নিতে পারবো, কেননা বেশি ক্লাস হয়ে গেলে তখন আর তো ভর্তি নেওয়া সম্ভব নয়, তখন আর আপনি কন্টিনিউ করতে পারবেন না রেকর্ড ক্লাসগুলো দেখে। এই জন্য দ্রুত যোগাযোগ করবেন 01642702760 এই নম্বরে হোয়াটসঅ্যাপে আমাকে টেক্সট দিয়ে বলবেন যে আমি গণিত কোর্সটা করতে চাই 4 মাস মেয়াদি, এখন যেভাবে শর্টকাট এবং ডিটেলস শেখাচ্ছি ঠিক সেভাবেই শেখাবো, আহামরি কিন্তু সেখানে যে আপনি অনেক বেশি কিছু পাবেন তা না, এরকমটাই পাবেন। জাস্ট লাইভ ক্লাসে প্রশ্ন করার সুযোগ পাবেন, এখন তো আর প্রশ্ন করতে পারছেন না, তাই না, সরাসরি প্রশ্ন করার সুযোগ পাবেন। এই জন্য আমরা অল্প সংখ্যক স্টুডেন্ট রাখি প্রত্যেকটা ব্যাচে। আর পিডিএফ শিটগুলো পাবেন যেখানে অঙ্কগুলো শর্টকাট এবং ডিটেলসে করে দেওয়া থাকবে, এবং ব্যাচের মধ্যে যারা থাকবে তাদের সঙ্গে আপনি পরীক্ষা দিয়ে নিয়মিত নিজেকে ঝালাই করে নিতে পারবেন। মূলত এক্সট্রা ফেসিলিটিস বলতে এতটুকুই। তার মানে আমি আপনাকে একেবারে মুখে তুলে খাইয়ে দেবো না, কিন্তু আপনাকে পরিশ্রম করতে হবে। আমি জাস্ট হেল্পার হিসেবে কাজ করব আপনার, আমি হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করব, মূল কাজটা কিন্তু আপনাকেই করতে হবে। রাতারাতি কিন্তু অঙ্ক শেখা যায় না, এই জন্য অ্যাটলিস্ট 3.5 বা 4 মাস সময় লাগে। তো যদি করতে চান তাহলে কেবল একেবারেই যারা মানে ইচ্ছুক করার জন্য তারাই কেবল আমার এই নম্বরে যোগাযোগ করবেন। কোর্স ফি হচ্ছে 1020 টাকা। তো যাদের খুবই প্রবলেম মানে হচ্ছে 1020 টাকা আপনারা এই মুহূর্তে দিতে পারছেন না, তাদের ক্ষেত্রে আমি বলবো যে দুই ভাগে বিভক্ত করে 510 টাকা করে আপনি দিতে পারেন। কোর্স চলাকালীন সময়ে মানে দিয়ে 510 টাকা দিয়ে ভর্তি হলেন, আর চলাকালীন সময়ে বাকি 510 টাকা আপনাকে দিতে হবে। যদি এভাবে করতে চান সেটাও আপনি করতে পারেন, তবে কোর্স ফি কিন্তু 1020 টাকা, এর চেয়ে কম করানো আসলেই সম্ভব নয়। এবার আসেন আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। তো আরেকটু আমরা দেখি যে আরও কোন কোন পরীক্ষায় একই অঙ্ক আসে। তো দেখেন এটাও নিশ্চয়ই করতে পারবেন, এগুলো আর আমি করে দিচ্ছি না। এবং অনেক অঙ্ক রয়েছে, আমি তো বললাম 200-250 বার একই অঙ্ক চলে এসেছে, তো এত কিছু আর আমি দেখাতে চাচ্ছি না আপনাদের। এবার আমি আরেকটা অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনে এই অঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাও আপনাদের পরিচিত অঙ্ক। দেখেন দশম bcs এর অঙ্ক। তো প্রত্যেকটা যখন আমি করাচ্ছি আপনারা নিশ্চয়ই নোটিশ করেছেন যে শুরুতে bcs এসেছে, দেন বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু বারবার রিপিট হয়েছে। তো এখানে একটা ট্রিক্স রয়েছে যে bcs এ যে অঙ্কগুলো আসে সেই অঙ্কগুলো কিন্তু অন্যান্য চাকরির পরীক্ষায় বারবার রিপিট হতে দেখা যায়। তো নিঃসন্দেহে 48তম bcs পরীক্ষা, স্পেশাল যে bcs পরীক্ষাটা হয়েছে সেটা হচ্ছে আপনারা অঙ্কগুলো অবশ্যই প্র্যাকটিস করবেন, এবং আমি কিন্তু অলরেডি সলিউশন করে দিয়েছি 48তম bcs পরীক্ষার যে প্রশ্নগুলো ছিল 19টা সম্ভবত অঙ্ক এসেছিল, আমি কিন্তু 19টাই আপনাদের সলিউশন করে দিয়েছি। আপনারা I button থেকে সে ভিডিওটা অবশ্যই অবশ্যই ক্লিক করে দেখে নিতে পারেন চাইলে। আবার আমি ইন্ডি স্ক্রিনেও দিয়ে রাখবো, আপনারা এই ভিডিওটা শেষ করে দেন ইন্ডি স্ক্রিন থেকে ক্লিক করে আপনারা চাইলে ওই ভিডিওটা 48তম bcs এর ভিডিওটা দেখে নিতে পারবেন। তো দেখেন আমি এই অঙ্কগুলো সলিউশন করে দিচ্ছি, যারা কম পারেন তাদের জন্য কিন্তু খুবই ভালো হবে আলোচনাটা। দেখেন 1 থেকে 49 পর্যন্ত সংখ্যার গড় কত, তো আমি অনেকবার করে দিয়েছি, তারপরে আরেকবার দিচ্ছি। তো এই ধরনের সংখ্যা যেহেতু বলা হচ্ছে গড় কত, আচ্ছা বলেন তো গড় মানে কি? গড় মানে উপরে রাশিগুলোর সমষ্টি আর তার নিচে কিন্তু হবে রাশিগুলোর সংখ্যা, মানে রাশির সংখ্যা, ঠিক আছে? তার মানে রাশির সমষ্টি বলতে বোঝাচ্ছে 1 থেকে 49 পর্যন্ত, মানে কি 1 যোগ 2 যোগ 3 যোগ ডট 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 যোগ 49, এগুলো সবগুলো যোগ করে উপরে বসাতে হবে। আর এখানে যেহেতু 49টা সংখ্যা আছে তাহলে 49 দ্বারা ভাগ করতে হবে, তাহলে আমরা কি পাবো? গড় পাবো। কিন্তু এই জিনিসটা করা তো আপনাদের পক্ষে কিছুটা কষ্টকর, মানে কিছুটা সময় সাপেক্ষ, তাই না? তো এই জন্য আমরা শর্টকাট মেথডে এই ধাঁচের অঙ্ক করে থাকি। আমি বলি সুপার shortcut method. কেন বলি? কারণ হচ্ছে দেখেন মুহূর্তের মধ্যে অ্যান্সার হয়ে যাবে যদি সংখ্যাগুলো 1 থেকে 49 পর্যন্ত, তার মানে কোনো গ্যাপ নেই কিন্তু, 1-এর পর 2, 2-এর পর 3, 3-এর পর 4, 4-এর পর 5, এভাবে 49। তার মানে আমরা বলতে পারি এভাবে যদি গড় বের করি তাহলে এটা আর এটা যোগ করব, যোগ করে 2 দিয়ে ভাগ করব, গড় হয়ে যাবে। তাহলে 49 আর 1 কত? আমি যদি বলি 49 প্লাস 1 50, 50কে যদি 2 দ্বারা ভাগ করি কত হবে? 25। অ্যান্সার দেখেন 25। আচ্ছা, এটা যে জানেন তিনি অঙ্ক দেখা মাত্রই তার কিন্তু 5 সেকেন্ডও সময় লাগবে না বুঝতে যে এই অঙ্কটার অ্যান্সার হচ্ছে 25 বা 25, সে কিন্তু মুহূর্তের মধ্যে দাগিয়ে ফেলবে। আর আপনারা যারা বুঝতে পারতেছেন না, এই শর্টকাট নিয়মটা জানা নেই, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা টাইম কনজিউম করবে এই অঙ্কটা। এখন আপনি ভাববেন যে আচ্ছা এই অঙ্কটার ক্ষেত্রে না হয় মিলল, আচ্ছা যদি অন্য কোনো সংখ্যা থাকে তাহলে কি মিলবে? এক্স্যাক্টলি মিলবে। আমি একটু প্রমাণ দেখাচ্ছি। ধরেন আমি 1 থেকে হচ্ছে আমি বলছি যে এখানে, আচ্ছা আমি মুছে দিই, এটা মুছে দিয়ে আমি লিখছি, মনে করেন 1 থেকে 49 সংখ্যাটা এখানে নেই। হ্যাঁ, আমি কি করব, হচ্ছে ধরেন 9 পর্যন্ত রাখবো। তো আমি এটাকে একটু মুছে দিই, সামনের 4টাকে একটু মুছে দিলাম, ধরেন সামনের 4 এখানে নেই, ওকে আমি মুছে দিলাম। বলা হচ্ছে কি এখন অঙ্কটা নতুন অঙ্ক হয়েছে কি 1 থেকে 9 পর্যন্ত সংখ্যার গড় কত। এখন কিন্তু অ্যান্সারগুলো আর এরকম নেই, চেঞ্জ। এবার আসেন তাহলে আমি কি করতে পারি, সেটা হচ্ছে যে ম্যানুয়ালি আমি 1 থেকে 9 পর্যন্ত আগে যোগ করি, 1 যোগ 2 যোগ 3 যোগ 4 যোগ 5, এভাবে 6 7 8 এবং 9। বলেন তো দেখি কত হচ্ছে, 8 আর 9 17, 17 আর 7 কত, 17 আর 7 হচ্ছে 24, 24 আর 6 30, 5 35, আর 4 39, 8 3 42, 8 2 44, আর 1 45। তাহলে সমষ্টি কত, 45। রাশির সমষ্টি 45 ভাগ রাশির সংখ্যা কয়টা, 1 থেকে 9 পর্যন্ত, 1টা 2টা 3টা, এভাবে 9টা সংখ্যা। তাহলে কত দ্বারা ভাগ, 9 দ্বারা ভাগ। আমরা কিন্তু গড় নির্ণয়ের ওই সূত্রটা প্রয়োগ করছি। তাহলে 5 নং 45, 5, তার মানে বলেন তো দেখি গড় কত, গড় হচ্ছে 5। তার মানে এই সংখ্যাগুলোর গড় কত, গড় হচ্ছে 5। এইবার আসেন আমরা হচ্ছে ম্যাজিক যে মেথডটা শিখেছি সেটা অ্যাপ্লাই করব। নিঃসন্দেহে এতক্ষণে বুঝতে পেরেছেন আমি কি বলতে চাচ্ছি। সেটা হচ্ছে 1 থেকে 9 পর্যন্ত যেহেতু, তাহলে 1 থেকে আমাদের কত পর্যন্ত আছে, এই যে দেখেন 9 পর্যন্ত আছে সংখ্যাটা। তো 1 থেকে 9 পর্যন্ত, তাহলে 9 আর 1 কত, 9 যোগ 1 10, 10কে 2 দ্বারা ভাগ করলে কত হয় 5। এই যে দেখেন মিলে গিয়েছে, তার মানে অ্যাপ্রোপ্রিয়েট আছে কিন্তু। তো আমি এবার মুছে দিচ্ছি, মূল অঙ্কে চলে যাচ্ছে। তো নিশ্চিতভাবে এতক্ষণে আপনারা বুঝতে পেরেছেন যে আমি কি বলতে চাচ্ছি আসলে। তো এবার আসেন পরের যে জিনিসগুলো আছে সেগুলো আমি একটু দেখাচ্ছি। ওকে, তো হয়তো দুই একটা অঙ্ক মাঝখানে একটু অন্যরকম পাবেন, বাদ বাকিগুলো কিন্তু সব একই রকম অঙ্ক। দেখেন একই রকম অঙ্ক, 1 থেকে 49 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত, 1 থেকে 49 পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত, 1 থেকে 49 পর্যন্ত সংখ্যাগুলোর যোগ, এটা কিন্তু যোগফল জানতে চাচ্ছে। ওকে, এটা কিন্তু গড় বলেনি, একটু ব্যতিক্রম। পরেরটা দেখেন, পরেরটা কিন্তু গড় জানতে চাচ্ছে। তো 1 থেকে 49 পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল, তো যেহেতু আমি আলোচনা করছি এখানে যেহেতু একটু ব্যতিক্রম এসেছে, যোগফল জানতে চাচ্ছে, সেটা জানতেও চাইতে পারে, সেটার জন্য আমাদের একটা সূত্র আছে। এটা কিন্তু শর্টকাট নয়, এটা সরাসরি সূত্র। সূত্রটা কি? সূত্র হচ্ছে n into n plus 1 ভাগ হচ্ছে 2। এটা সূত্র। এই সূত্র প্রয়োগ করলে আপনি ক্রমিক সংখ্যার বা ধারাবাহিক সংখ্যার যোগফল বের করতে পারবেন। তাহলে n কি? n হচ্ছে এখানে পদ সংখ্যা কয়টা আছে, তো 1 থেকে 49 পর্যন্ত 49টা সংখ্যা আছে, তাই n এর মান 49। তাহলে আমরা 49, 49 আর 1 কত 50, ভাগ কত 2, কাটাকাটি করব 25 দুগুণ 50। তো আমরা 49 আর 25 যদি গুণ করি, 5 নং 45-এর 5, হাতে 4, 4 5 20, আর 4 24, এক ঘর ক্রস, 9 দুগুণ 18 8, হাতে 1, 4 দুগুণ 8 আর 1 9, তাহলে 5 8 4 12 2, হাতে 1, 9 2 11 আর 1 12, 1225। এই যে 1225 আমাদের অ্যান্সার। তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা আমি কিভাবে করলাম। তো খেয়াল করে দেখেন, এটা করার আরো তাড়াতাড়ি করা যাবে, মূলত ওই সূত্রটারই একটা শর্টকাট। কিভাবে সেটা আপনারা করবেন কি, এই যে 49 সংখ্যাটা আছে এই 49টা লিখবেন, লিখার পরে এর সাথে গুণ করবেন। কি গুণ করবেন? 49 আর একে কত? 50, 50কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 25, 25 গুণ করবেন, যা হবে তাই। তো নিঃসন্দেহে বুঝতে পারছেন এটা। তো অঙ্ক জানলে কিন্তু আপনি নানাভাবে অঙ্ক করতে পারবেন। তো এইরকম যেটা আমি আজকে হচ্ছে ভিডিও শুরু করছি যে কোনগুলো সবচেয়ে বেশি বার রিপিট হচ্ছে, তো এই অঙ্কটাই অনেকবার রিপিট হয়েছে। আমার এখানে প্রায় 26-27 বার আছে। যে এই যে অঙ্কটা আমি একটু পরেই দেখাচ্ছি, এই যে অঙ্কটা যেটা আমি প্রথমে করে দিয়েছি, এই অঙ্কটাই কিন্তু প্রায় 26-27 বার রিপিট হয়েছে এবং আমার এই লিস্টেই রয়েছে। আপনারা যদি 2025-এ দেখেন তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া স্বাস্থ্য সহকারী 9/5/2025-এ এসেছে। দেখেন সেম অঙ্ক, জাস্ট মানে বারবার রিপিট হচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আর এরকম ভিডিও আপনারা পেতে চান কিনা সেটা অবশ্যই লিখে জানাবেন।